আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এখনও যারা হাইব্রিড গাড়ি চালান না, এই ভিডিওটা তাদের জন্য। আমি আজকে এই গাড়ির ব্যাটারি সম্বন্ধে কিছু ধারণা দেব আপনাদেরকে। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাকে অবশ্যই জানতে হবে। আমরা দৈনন্দিন যে কাজগুলো করি, হ্যাঁ, সকালে গাড়ি স্টার্ট দেওয়ার আগে ওইখানে আপনাদেরকে রেডিয়েটর পানি চেক করতে হবে, তারপরে যে আপনাদেরকে ইঞ্জিন অয়েল চেক করতে হবে, তারপর আপনাদেরকে ব্যাটারিটাও চেক করতে হবে, ব্রেক অয়েল, পাওয়ার অয়েল এগুলো চেক করতে হবে। তো এর মধ্যে হাইব্রিডের মধ্যে একটা অন্য বিচিত্র, যেটা হচ্ছে আপনার ব্যাটারি। হ্যাঁ, <clears throat> battery তো ব্যাটারি হচ্ছে যে এখানে কোনো ব্যাটারি চেক করা যায় না, বাট ব্যাটারি আপনার সামনে শু করবে না। এটা এটা বনাটে ব্যাটারি নাই, কারণ এটা হাইব্রিড, ঠিক আছে? তো আমরা কিভাবে বুঝবো এই ব্যাটারি সম্বন্ধে আপনাদের কাছকে এটা বুঝাবো। হ্যাঁ, আসলে ব্যাটারিটা আমাদের এই গাড়ির ব্যাক সিটে, ব্যাক সিটে নিচে থাকে এটা, ঠিক আছে? ওইটা এখানে দুই পাশে দুইটা আপনার ফাঁকাও থাকে, ওটা ঠান্ডা রাখার জন্য। আর সামনে যেটা আছে ওইটা হচ্ছে হাইব্রিড, ওই পুরো ব্যাটারিটা কাভার করে, ওইখানে কারেন্ট উৎপন্ন করে ওই পুরো ব্যাটারিটা কাভার করে হাইব্রিডে। তো আপনাদের কাছকে পুরোপুরি আমি এটা দেখাবো। আপনি যদি নতুন অবস্থায় ইন্টারভিউ দিতে যান, তাহলে আপনি যদি ব্যাটারি খোঁজেন যে চার ব্যাটারি কই, তখন সে বুঝে যাবে আপনি হাইব্রিড গাড়ি এখন চালান না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আগে আপনি বুঝে নিতে হবে হাইব্রিড গাড়ির ব্যাটারি কোথায় থাকে। হ্যাঁ, তো আমি তো বলছি সিটের নিচে থাকে, আমাদের ব্যাক সিটে, পিছের সিটে যে সিটগুলো আছে ওই সিটের নিচে থাকে ব্যাটারি। আর আমি পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা বুঝবেন। হ্যাঁ, আমরা বনাট খুলে দেখতে পাই আমাদের ইঞ্জিনের যন্ত্রাংশ। তো এখানে সব কিছু শো করতেছে, দেখা যাচ্ছে কোনটা কি, আপনারা আশা করি বুঝতে পারবেন। মেন উদ্দেশ্য আমাদের এটা, এটা হচ্ছে the hybrid, এটা পুরোটাই হাইব্রিড। আমরা এখানে ওল্ড মডেলের আপনার গাড়িগুলোর মধ্যে ব্যাটারি থাকে এই পাশে। তো এখানে দেখতেছেন ব্যাটারি নাই, কিন্তু এখানে একটা হাইব্রিডের যন্ত্রাংশ যেটা ব্যাটারি কাভার করে। হ্যাঁ, তো এইখানে মূলত সব কিছু এই এই জিনিসটা হচ্ছে আপনার মেইন সাবজেক্ট ব্যাটারির। তো আপনারা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, টেনশন করার কোনো দরকার নাই। এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন ব্যাটারি এখানে নাই। তা আপনারা এখানে ব্যাটারি সাবজেক্টটা বাদ। তবে আপনি কুল্যান্ট যেরকম রেডিয়েটর পানি ইউজ করেন, ঠিক তেমন এটারও একটা পানি আছে, সেম পানি, ওটাও এখানে ইউজ করতে হবে। এটার পাশে দিয়ে একটা ট্যাঙ্কি আছে, ওটার মধ্যে দেখলে বুঝতে পারবেন, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। তো আমরা দেখবো এখন আপনার ব্যাটারিটা কোন পাশে, ইয়া সরি ব্যাটারিটার লাইন কোন পাশে আছে। ঠিক এটার আপনার পাশেই একটা বক্স দেখবেন, ওই বক্সটা খুলে দেখবেন যে এখানে আপনার পজিটিভ নেগেটিভ আছে। যদি আপনার ব্যাটারিটা বসে যায় কোনো সময়, তাহলে আপনি কিভাবে হেল্প নেবেন, এই জিনিসটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই যে একটা লাল আপনি ইয়া দেখছেন, এই যে আমি ধরছি যে এটা, হ্যাঁ, এই ক্লিপটা খুলে আপনি দেখবেন ওইখানে একটা ইয়ে আছে তামার মতন, এখানে এটা হচ্ছে প্লাস চিহ্ন পজিটিভ, আর পাশে দিন আপনার নেগেটিভ আছে। তো আপনার যদি গাড়ি বসে যায় তাহলে আপনি হেল্প নিতে পারবেন এখানে। আপনি ওই যে পিসের ডালা খুলে পিসের ব্যাক সিট খুলে আর আপনি ইয়া করতে হবে না, সব কিছু এখানে দিছে, ক্লিয়ারভাবে দেখা বোঝা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে হাইব্রিড গাড়ির ব্যাটারি কোথায় থাকে, কীভাবে কাজ করে, তারপরে গাড়ি ব্যাটারি বসে গেলে কীভাবে হেল্প নেওয়া লাগে, আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। আমি পুরোপুরি ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন, আর যদি আপনারা যদি না বোঝেন তাহলে কমেন্ট বক্সে লিখে দিয়েন, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিব। আর যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা কোনো সমস্যা যদি থাকে আমাকে বলতে পারেন। হাইব্রিড গাড়ি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গাড়ি আসলে শেখার কোনো বয়স নাই, আমারও অনেক শেখার বাকি আছে, আপনাদেরকে শিখাবো, আমি নিজেও শিখবো এগুলো মনে রাখার জন্য। তো আশা করি ইন্টারভিউ দিতে গেলে এগুলো সতর্ক থাকবেন, যেন মালিক পক্ষের যেন বুঝতে না পারে আপনি নতুন, ঠিক আছে? তো এই এটা হচ্ছে ব্যাক সিট। এইখানে দেখেন ফাঁকার একটা সিস্টেম, যেখানে বা হাওয়া বাতাস বের হওয়ার জন্য এটা দিছে। এখানে একটা ফাঁকা আছে যেটা ব্যাটারিকে ঠান্ডা রাখার জন্য। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।